আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, GREEN ROOF GARDEN YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আলোচনা করব ত্বীন ফল বা মিশরীয় ডুমুরের বংশবিস্তার কিভাবে করতে হয়, অর্থাৎ তিন ত্বীন ফলের চারা কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এবং শুধু চারা তৈরিই নয়, চারা তৈরির পর এটি কিভাবে লাগাতে হয় সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। সুতরাং আমার এই ভিডিওটি সাইজে একটুখানি বড় হবে, আমি আশা করি আপনারা ভিডিওটির সাথেই থাকবেন। তো বন্ধুরা, ইতিপূর্বে আমার চ্যানেলে মিশরীয় ডুমুর বা ত্বীন ফল কিভাবে ছাদে চাষ করা যায় সেই সম্পর্কে একটি ভিডিও দিয়েছিলাম এবং ভিডিওটি দেওয়ার পর অনেকেই আমার কাছে চারা চেয়েছেন, আবার অনেকে জানতে চেয়েছেন কিভাবে মিশরীয় ডুমুরের চারা উৎপাদন করা যায়। তো সেই চাহিদা সামনে রেখেই আমি আজকে এই ভিডিওটি আবার নিয়ে এসেছি। আজকে আমি একদম সরাসরি দেখাবো কিভাবে কাটিং থেকে কাটিং কিভাবে করতে হয়, কিভাবে কাটিং বসাতে হয়, সেটি থেকে কিভাবে চারা তৈরি হয় এবং সেই চারা কিভাবে টবে লাগাতে হয়। সম্পূর্ণ ভিডিওটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখুন, এই গাছটিতে এখনও প্রচুর পরিমাণে মিশরীয় ডুমুর রয়েছে এবং একেবারে মাটির সাথেই যে ছোট ছোট ডালগুলো বেরিয়েছে সেগুলোর মধ্যেও প্রচুর পরিমাণে ডুমুর রয়েছে। আর এই চারা তৈরি বছরে যে কোনো সময় কিন্তু করা যায় না, এটি শীতের শেষ ভাগে এসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি এসে যখন শীত একটুখানি কমে যায় তখন আমরা যদি কাটিং বসাই সেক্ষেত্রে কাটিংয়ের সফলতা বেশি পাওয়া যায়। তো বন্ধুরা, চলুন দেখা যাক। এখানে দেখুন, এই যে মিশরীয় ডুমুরের একটি ডাল রয়েছে, আর ডালটি সংগ্রহ করার সময় খেয়াল রাখতে হবে যেন ডালটির বয়স কমপক্ষে এক বছর হয়, অর্থাৎ পরিপক্ক একটি ডাল নিতে হবে। এই পরিপক্ক ডালটি যদি আমরা সংগ্রহ করতে পারি তাহলে এটি থেকে চারা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর এই যে ডালটি আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখবেন এখানে অনেকগুলো গিট রয়েছে, এই যে গিট রয়েছে এখানে। তো এটি যখন আমরা কাটিংটি যখন আমরা করব, মানে ছোট ছোট টুকরা যখন করে কাটবো, তখন প্রত্যেকটি টুকরা যেন অন্তত পক্ষে তিনটি করে গিট থাকে, একেবারে কমপক্ষে তিনটি গিট থাকতে হবে, এখানে বেশি থাকলে অসুবিধা নেই। তো আমি এখানে চারটি করে গিট রেখে আমি কাটছি, এই যে দেখুন কেটে নিচ্ছি। তো কাটিংগুলো এভাবে কাটার পর যদি আপনি সংরক্ষণ করতে হয় অথবা কাটার পরে ডাল সংগ্রহ করার পরে যদি কিছুটা সময় অপেক্ষা করতে হয় লাগানোর জন্য, তাহলে ভেজা কাপড় দিয়ে এটিকে মুড়িয়ে নিতে হবে। আর যদি সাথে সাথে আমরা লাগিয়ে ফেলতে পারি তাহলে আর কোনো কিছু প্রয়োজন হবে না। এই যে এখানে দেখুন কাটিং শেষ হয়েছে। এখন আমি এটিকে বসাবো। এটিকে বসানোর জন্য আমি এখানে সংগ্রহ করে নিয়ে এসেছি এই যে মাটি এবং বসানোর জন্য কাপ নিয়ে এসেছি। আপনারা খুব সহজেই পাবেন এটি। কাপ ছাড়াও আপনারা পলিথিন বা অন্যান্য জিনিসে ছোট কোনো কৌটার মধ্যে এটি বসাতে পারেন। এখানে এই যে চায়ের কাপ যেটি রয়েছে, ওয়ান টাইম কাপ যেটি পাওয়া যায়, সেটি নিচে আমি ছিদ্র করে নিয়েছি। তো এই ছিদ্রটি করে নিয়েছি কারণ অতিরিক্ত পানি টানি যাতে বেরিয়ে যেতে পারে। আর এই মাটিকে একটু ঠিকঠাক মতো তৈরি করে নিতে হবে বন্ধুরা। এই মাটিটি তৈরি করার জন্য এখানে দুই ভাগ বেলে দোআঁশ মাটি নিতে হবে। চার ভাগের দুই ভাগ বেলে দোআঁশ মাটি, তার সাথে আরও এক ভাগ নিতে হবে হচ্ছে পচা শুকনা গোবর, অর্থাৎ গোবর পচিয়ে শুকিয়ে তারপরে সেই গোবরটা ব্যবহার করতে হবে। আর বাকি যে এক ভাগ এক ভাগ রয়েছে সেটা দেবো আমরা কোকোপিট। তো এই উপকরণগুলো দেওয়ার পর এখানে আমি খুব সামান্য পরিমাণে, অর্থাৎ পঁচিশ থেকে ত্রিশ গ্রাম এখানে যে মাটি রয়েছে, এই ঠিক হাতে যেটুকু মাটি উঠিয়েছি এই পরিমাণ আমি এখানে কম্পোস্ট সার মিশিয়ে নেব। মিশিয়ে এটিকে একেবারে সুন্দরভাবে গুঁড়া করে আমরা মাটিটি তৈরি করব। এখানে দেখুন এই যে চমৎকারভাবে গুঁড়া অবস্থায় রয়েছে মাটিগুলো, এবং কোকোপিট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে মাটি আর্দ্রতা ধরে রাখতে সক্ষম হয় সেজন্য। তো এই মাটি দিয়ে আমরা এখন এই যে কাপটি রয়েছে এটি আমি ভরাট করে নিচ্ছি। এই যে দেখুন, এই মাটি ভরাট করার সময় অনেক চেপে মাটি ভরাট করা যাবে না, কারণ মাটি যদি অনেক শক্ত হয়ে যায় সেক্ষেত্রে শিকড় বেরোতে সমস্যা হবে, এবং অনেক বেশি ঢিলাও রাখা যাবে না। মোটামুটিভাবে চেপে মাটি মাটি দিয়ে এই কাপগুলো ভরাট করে নিলাম। এই যে দেখুন মাটির কাপগুলো ভরাট করা হয়েছে। এখন এই যে কাটিং বসানোর কিন্তু বন্ধুরা একটি বিষয় রয়েছে, এটি আমি অনেকের কাছে শুনেছি এবং আমার অভিজ্ঞতা থেকে আমি এটিও করে থাকি। এই ডালটিকে যে কোনো কাটিং লাগানোর সময় পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে যদি ডালটিকে লাগানো হয়, এটি থেকে মানে সফলতার হার বেশি পাওয়া যায়। তো এখানে দেখুন আমি মোটামুটি ওইভাবেই পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি কোণে আমি ডালগুলোকে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখন এটিকে আর্দ্র রাখার জন্য আমার কিছু ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ মাটিটি যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে শিকড় কিন্তু আসবে না। আর এখানে যেহেতু খুব অল্প মাটি দেওয়া হয়, কাপে যেহেতু অল্প মাটি আছে, সেক্ষেত্রে এটি শুকিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এই জন্য আমি এখানে এটিকে দেখুন আমি বালতির একটি ঢাকনা এটা আসলে সেটা নিয়েছি। আপনারা চাইলে এখানে ট্রে বা ওইরকম কোনো কিছু নিয়ে নিতে পারেন। নিয়ে তারপরে এখানে আমি পানি দিয়ে দেব। এই যে নিচে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পর এখানে কাপের ভিতরে আর পানি দেওয়ার প্রয়োজন হবে না। এটি এই কাপের নিচে যে ছিদ্র আছে সেটি দিয়ে আস্তে আস্তে পানি, মাটি ভিজে ভিজে পানি উপরের দিকে উঠে যাবে এবং সম্পূর্ণ মাটিটি ভেজা ভেজা অবস্থায় থাকবে।
এই যে দেখুন, কিছুক্ষণের মধ্যেই এই যে পানি উপরে উঠে গিয়েছে, এই যে একদম ভিজে গিয়েছে। এবং এই ভেজা ভেজা থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, মানে শুকিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য এখানে এভাবে ভেজা। এবং যখনই পানি শুকিয়ে যাবে, মানে দিনে একবার করে দিলেই যথেষ্ট, আপনারা শুধু ট্রেতে পানি দিলেই হবে, উপরে পানি দিতে হবে না। হালকা ভেজা ভেজা থাকলেই হবে এগুলো। আর নিচটা শুকিয়ে যেতে পারে, অসুবিধা নেই, শুধু কাপের মাটিটুকু ভেজা ভেজা থাকলেই হবে। যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে আপনারা আবার পানি দেবেন। তো এখানে দেখুন, এটি প্রায় তিন সপ্তাহ পরে দেখুন বিশ দিনের মতো পার হয়েছে যখন, তখনকার অবস্থা এটি। এই যে কুড়ি বেরোতে শুরু করেছে, মানে নতুন পাতা গজাবে এদিক দিয়ে, সেই সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে দেখুন একেবারে এক মাস মতো সময় হয়েছে এগুলোর, এক মাস বা সামান্য কিছু বেশি হতে পারে, সেই সময়ের মধ্যে এক মাস বা পঁয়ত্রিশ দিনের মতো সময় হয়েছে এগুলোর। এবং চমৎকারভাবে এগুলোতে এই যে পাতা বেরিয়েছে এবং ছোট একটি ডাল হয়েছে, এবং এই যে ভিতরে দেখুন শিকড় রয়েছে, প্রচুর শিকড় বেরিয়েছে। তো এই অবস্থায় বন্ধুরা এটিকে আমরা একটি টবে প্রতিস্থাপন করে দিতে হবে। তো টব এখানে আসলে আমি যেই টবটিতে লাগাচ্ছি এটি চূড়ান্ত টব নয়, এটি আমাকে পরে আবার পরিবর্তন করতে হবে। আপনারা চাইলে একবারে এখানে বিশ ইঞ্চি যে টব বা ড্রাম রয়েছে, হাফ ড্রাম, সেগুলোতে আপনারা লাগাতে পারেন। আর যথারীতি এখানে যে টবের নিচে আমি ইটের টুকরা এবং নারকেলের ছোবড়া দিয়ে পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক করে নিলাম। আর এই যে মাটি, এই মাটিটি আপনারা যথাযথভাবে তৈরি করে নিতে হবে লাগানোর সময়। আমার GREEN ROOF GARDEN ইউটিউব চ্যানেলে মাটি তৈরি অনেকগুলো ভিডিও রয়েছে, অর্গানিক পদ্ধতিতে রাসায়নিক পদার্থ ব্যবহার করে এবং কোকোপিট ব্যবহার করে বিভিন্নভাবে মাটি তৈরির ভিডিও রয়েছে। আপনারা যে কোনো একটি পদ্ধতি অনুসরণ করতে পারেন, সেভাবে মাটি তৈরি করে নেবেন আপনারা। তো মাটিটি যথাযথভাবে তৈরি করে নিতে হবে বন্ধুরা, কারণ মাটি যদি ঠিক না ঠিকঠাক না হয় সেক্ষেত্রে এই চারা বড় হতে সময় নেবে অনেক এবং ফলন কমে যাবে। তো মাটি ভরাট হয়েছে এখানে দেখুন, ভরাটের পর এখানে যথারীতি এই যে কাপের সাইজে আমি একটা গর্ত করে নিলাম টবের মাটির মাঝামাঝিতে, একদম মাপ মতো আমি গর্ত করে নিয়েছি। এখন এই যে নিচে আলতো করে চাপ দিচ্ছি, চাপ দিলে এটি বেরিয়ে চলে আসবে। এই যে দেখুন চলে এসছে। আর এটিতে বন্ধুরা একদম সাইড দিয়ে অনেকগুলো শিকড় বেরিয়ে আছে এবং খেয়াল রাখতে হবে এই শিকড়গুলো যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য এটিকে এই যে আলতোভাবে এখানে বসিয়ে দিতে হবে। আলতোভাবে বসিয়ে পাশের মাটিগুলোকে চেপে চেপে সুন্দরভাবে এটিকে লাগিয়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে এই যে কাটিংয়ের যে চারা তার গোড়ার সাথে যে মাটি আছে এটি যেন ভেঙে নষ্ট হয়ে না যায়। তো এইখানে দেখুন চারাগুলো লাগানো হয়েছে এবং এগুলোকে এখন আমাকে আমার বাগানের এমন একটি জায়গা আমি রেখেছি যেখানে প্রচুর আলো বাতাস হবে অথচ সূর্যের আলো লাগবে না, এমন একটি জায়গা আমি এটিকে রেখেছি। এবং এখানে আমি এখন এগুলোতে পানি দিয়ে দেব।
বন্ধুরা, পানি দেওয়ার কাজটি আমাদেরকে প্রতিদিনই হয়তো করতে হতে পারে। যখনই গাছের মাটি যদি শুকনা মনে হয় তাহলে সেক্ষেত্রে আমরা পানি দিয়ে দেব এবং যথাযথভাবে পানি দেওয়ার উপরে গাছের বৃদ্ধি অনেকাংশে নির্ভরশীল, কারণ মাটি যদি শুকনা থাকে সেক্ষেত্রে গাছ অনেক বড় হবে না বা বড় হতে অনেক সময় নেবে। তো এইভাবেই আমরা গাছটিকে দেখুন লাগিয়ে দেব এবং এখানে লাগানো হয়েছে। তো এখানে যখন গাছটি থেকে নতুন পাতা বেরোতে শুরু করবে তখন আমরা গাছটিকে রোদ রোদে রোদ পরে এমন একটি জায়গায় প্রতিস্থাপন করে দেব টবটিকে। এবং পরবর্তী পরিচর্যা হিসেবে বন্ধুরা এখানে রাসায়নিক সার আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা অর্গানিক সার ব্যবহার করতে পারেন, অথবা ট্যাবলেট সার রয়েছে সেটিও আপনারা ব্যবহার করতে পারেন। সবগুলোর ভিডিও রয়েছে আমার চ্যানেলে, প্রয়োজনে আপনারা সেগুলো দেখে নেবেন। তো বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটি কাজে লাগবে এবং এভাবে আপনারা কাটিং পদ্ধতিতে ত্বীন ফল বা মিশরীয় ডুমুরের চারা করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাকে কোনো কিছু জানাতে চাইলে বা জানতে চাইলে কমেন্টসে লিখবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।